আসসালামু আলাইকুম। একটা কথা প্রচলিত আছে যে মানবিক বিভাগ থেকে পাশ করা খুবই সহজ, বাট এই জায়গা থেকে এ প্লাস পাওয়া বা জিপিএ ফাইভ পাওয়া সব থেকে কঠিন কাজ। সো তোমরা যারা মানবিকের স্টুডেন্ট বা আর্টসের স্টুডেন্ট আছো, HSC পঁচিশ কিংবা ছাব্বিশ, তারা এই সময়ে আগামী তিন মাসের জন্য বা তোমরা যারা আরো এক ব্যাচ নিচে আছো, এক বছরের বেশি সময় আছে, তোমরা আসলে কোন বইগুলা ফলো করবা আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং কোন বইগুলা থেকে সব থেকে বেশি কমন আসে এবং শেষ সময়ে এসে আসলে কোন বইগুলা তোমার মাস্ট পড়তে হবে যদি তুমি আর্টসের স্টুডেন্ট হও। এই ভিডিওটা দেখলে তোমরা আসলে সব বিষয়ে ক্লিয়ার হয়ে যাবা। তো প্রথমে আমরা দেখো কয়েকটা স্টেপে আসলে আলোচনা করার ট্রাই করব যে আমাদের কমন আসে আসলে বোর্ড বইগুলোর মধ্যে আমরা তো বিভিন্ন প্রকাশনীর বই পড়ি, বাট সব থেকে বেশি কমন আসে কোন বইগুলা থেকে, এই বইগুলো আমরা একটা লিস্ট করব। তার মানে আমরা প্রথমে কমন উপযোগী বা কমন আসার যে বইগুলা সেইগুলোর আমরা একটা লিস্ট দেখি। তো নর্মালি দেখো তোমরা যদি একটু খেয়াল করে দেখো যে অক্ষরপত্র প্রকাশনী যে মানে প্রকাশনীটা আছে সেই অক্ষরপত্রের বইগুলা সব থেকে ভালো হয়। এইটা আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি। আমি নর্মালি আমাদের একটা ভূগোল পরীক্ষা ছিল, তো সেই ভূগোল পরীক্ষার আমার কাছে দুইটা প্রকাশনীর বই ছিল, একটা হচ্ছে এই অক্ষরপত্রের আর একটা অন্য প্রকাশনীর, আমি ওইটার নাম বলবো না, বাট আমার দুইটা প্রকাশনীর বই খুবই ভালো করে পড়া ছিল। এবং এটার একটা মজার এক্সপেরিয়েন্স হচ্ছে যে অন্য প্রকাশনীর বইটা আমাদের কলেজ থেকে সাজেস্টেড ছিল। তো আমাদের যারা স্টুডেন্ট বা আমাদের যারা কলেজের পোলাপান ছিল বন্ধু বান্ধব, তারা সবাই ওই বইটাকে ফলো করছে। এবং মানে একটা মজার ব্যাপার ঘটছে পরীক্ষার হলে গিয়ে, সেটা হলো ওই বইটা থেকে খুবই কম পরিমাণে প্রশ্ন কমন আসছে। তো তোমরা সবাই জানো যে এই যে তোমরা যখন এই ভূগোল পরীক্ষা দিতে যাবা, ভূগোলে কিন্তু পঁচিশটা এমসিকিউ আছে, কারণ এইখানে তোমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল মার্কটা থাকে। সো এই পঁচিশটা এমসিকিউ এর মধ্যে ওই বইটা থেকে এরকম প্রায় বারো থেকে তেরোটার মতো এমসিকিউ সর্বোচ্চ পরিমাণে কমন চলে আসছে। বাট এই অক্ষরপত্রের বইটা থেকে কমন ছিল প্রায় একুশটার মতো প্রশ্ন, মানে একদম বোর্ড বই থেকে সরাসরি কমন ছিল। সো এই হচ্ছে বিষয় যে অক্ষরপত্রের বইগুলা আসলে খুবই সুন্দর করে সাজানো থাকে। আর এই অক্ষরপত্রের বইগুলাতে খুবই ভালো করার জন্য তোমাকে আর একটা জিনিস ভালো করে পড়তে হবে, সেটা হইলো এই অক্ষরপত্রের বইটার সাথে বা এই অক্ষরপত্রের বইটা যখন তোমরা নিবা তখন এটার সাথে পাঞ্জেরি প্রকাশনীর একটা মানে গাইড অবশ্যই সাথে রাখবা, কারণ এটা থেকে রাখলে কি হয়, এই অক্ষরপত্রের বোর্ড বইটাকে বেস করে তারা হচ্ছে টপ লাইন ভিত্তিক পড়াশোনা তোমাদের ওই জায়গাতে একটা কোনো সুযোগ করে দেয়। মানে বিষয়টা কি, ধরো তুমি মানব ভূগোলের প্রথম পার্টটা পড়তেছো, এখন এই প্রথম পার্টটা থেকে কোন দশটা লাইন বা কোন আটটা লাইন বা টপ যে যে লাইনগুলো আছে সেই লাইনগুলো থেকে টপ লাইন ভিত্তিক পড়াশোনা হচ্ছে এই পাঞ্জেরি বইটাতে থাকে। তো তোমরা যখন এই পাঞ্জেরি গাইডটা কিনবা আর অক্ষরপত্রের বইটা বোর্ড বইটা পড়বা, তখন দেখবা যে কম্বাইন একটা তোমার সব থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলা ওই পার্টটার মধ্যে এইগুলা তোমরা জেনে যাচ্ছ। সো আমি তোমাদের সাজেস্ট করব যে এই বিষয়টা তোমরা হচ্ছে মানে এই কম্বাইনটা ভালো করে পড়তে পারো, যে অক্ষরপত্রের বই সাথে হচ্ছে এই জায়গাতে মানে তোমরা ওই পাঞ্জারির যে গাইডটা আছে ওইটাকে সাথে করে পড়বা। সো তোমাদের এই জায়গাতে একটু কস্ট বেশি পড়বে বা খরচ বেশি হবে, বাট আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি অন্যান্য বইগুলোর থেকে এই বইগুলা থেকে কমনের হার অনেক বেশি। আমি নিজেও পড়ে এইগুলা থেকে খুবই ভালো করছি। সো এইটা হচ্ছে একটা ফ্যাক্ট। আর একটা ফ্যাক্ট আছে, কিছু কিছু বিষয় আছে যেগুলার স্পেসিফিক পারফেক্ট রাইটার অলরেডি আছে। তো তোমরা যেমন দেখবা যদি তোমাদের কারো পৌরনীতি বই থাকে, ওইটার জন্য কিন্তু অক্ষরপত্রের থেকে বেটার বই তোমাদের মানে তোমরা যেটা পড়ো নর্মালি সেইটাই সব থেকে ভালো বই। সো অক্ষরপত্রের বই যে সবগুলাই ভালো তা না, বাট তোমরা যদি পৌরনীতিটা অক্ষরপত্রেরও পড়ো, অক্ষরপত্রের বইটাও আমি দেখছি ওইটা অনেক ভালো। সো প্রথমত তোমরা এই অক্ষরপত্র বলতেছি, পাঞ্জারি বলতেছি, এগুলা যে আমাদেরকে প্রমোশন দিছে বিষয়টা একদমই তা না। আমি নিজে হচ্ছে যখন ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছি আর্টস থেকে, তখন আসলে আমার এই বইগুলা সব থেকে বেশি কাজে আসছে। সো এই জন্য আমি জাস্ট তোমাদেরকে সাজেস্ট করতেছি। এর পাশাপাশি তোমরা যদি মানে তোমাদের যদি কারো সমাজবিজ্ঞান বই থাকে, এই সমাজবিজ্ঞান বইয়ের লেকচার প্রকাশনীর বইটা অনেক ভালো। সো এই এই কিছু কম্বিনেশন তোমরা যদি মাথায় রেখে বইগুলো পড়তে পারো তাইলে আসলে অনেক ভালো হয় বা অনেক অবশ্যই তোমাদের জন্য উপকারী হবে। সো তোমরা যদি ওভারঅল যদি চিন্তা করো অক্ষরপত্রের বইগুলা যদি কেনো এবং প্রত্যেকটার জন্য একটা করে যদি প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা করে একটা যদি গাইড বুক কেনো, তাইলে তোমাদের জন্য সব থেকে ভালো বোর্ড বইয়ের পড়াশোনা হবে। এখন একটা সত্যি কথা বলতে তুমি যদি এমসিকিউ ভালো করতে চাও তাইলে কিন্তু বোর্ড বই পড়ার বিকল্প একদমই নাই। বোর্ড বইগুলাকে দাগায় দাগায় ওই যে প্রত্যেকটা পাঠের মধ্যে সব থেকে টপ লাইন কোনগুলা সেইগুলা মার্ক করে করে সুন্দর করে তুমি যদি কাভার করতে পারো তাইলে দেখবা এমসিকিউ পড়ার সময়ই তোমার রিটেনের প্রিপারেশনটা হয়ে যাবে এবং সব থেকে ভালো মার্ক তোমরা তখন লিখতে মানে তুলতে পারবা, কারণ এমসিকিউ বেস পড়াশোনা করলে অটো রিটেন পড়াশোনাটা হয়ে যায়। ওকে, তো এইটা গেল হচ্ছে আমাদের কমন আসা বোর্ড বইয়ের বিষয়। এখন আমরা একটা জিনিস খেয়াল করব যে আমাদের আসলে সহায়ক বই কোনগুলা কমন আসতে বেশি সহায়ক মানে সাহায্য করে। সহায়ক বই মানে সহায়ক বই বলতে তোমাদের হচ্ছে যারা এইচএসসি এবার পঁচিশ আছো তারা হচ্ছে মেড ইজির, মানে এটা লেকচার প্রকাশনী হইতে পারে যে কোনো কিছুর, তুমি চাইলে হচ্ছে যে কোনো বইয়ের আর কি মেড ইজির, মানে তুমি জাস্ট দোকানে গিয়ে বলবা যে আমাকে হচ্ছে মেড ইজির বই দেন, বা এগুলাকে টেস্ট পেপারও ওয়ান কাইন্ড অফ বলা যায়। তো তুমি এইগুলা নিয়ে জাস্ট একটা কাজ করবা যে প্রত্যেকটা ভালো ভালো কলেজের প্রশ্নগুলা মডেল টেস্টগুলা তুমি সলভ করবা, আর কোনো কিছু করার দরকার নেই। তাইলে দেখবা যে তোমার এই জায়গাতে মানে প্রিপারেশনটা আরো অনেক ভালো হচ্ছে। তো নর্মালি তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো তাদের আসলে মানে ওই যে আর্টসের যে বিষয়গুলো আছে এইগুলা থেকে এ প্লাস তোলা একটু কঠিন হয়ে যায়। সো তোমাদের দেখবা আর্টসের কিছু কিছু বিষয় আছে যাদের বেশি আছে যে ওই যে প্র্যাকটিক্যাল সহজে আর্টসের সাবজেক্টগুলো আছে এইগুলা যাদের আছে তাদের একটু অ্যাডভান্টেজ হয়। যেমন আমি যখন এইচএসসি পরীক্ষা দিছি আমার হচ্ছে মনোবিজ্ঞান, তারপরে হচ্ছে ভূগোল, এই সাবজেক্টগুলো ছিল। তো এইগুলাতে কিন্তু অটোমেটিক্যালি প্র্যাকটিক্যাল মার্ক থাকে পঁচিশ করে, সো এইগুলাতে এ প্লাস পাওয়া একটু সহজ হয়ে যায়। বাট তুমি যদি খেয়াল করো যে ইকোনমিক্স, তারপরে হচ্ছে ইতিহাস, পৌরনীতি, এই সাবজেক্টগুলোতে কিন্তু হচ্ছে একশো মার্কেই আর কি মোটামুটি তোমার এমসিকিউ are written মিলায় তোমার তুলতে হয়। সো ওই জায়গাগুলাতে তোমাদের আসলে যদি তুমি এমসিকিউ অংশে ভালো না করো তাইলে কিন্তু তুমি ভালো মার্ক উঠাইতে পারবা না। তার মানে আমি যখন আমার ওই সাবজেক্টগুলো যদি তোমাদের আমি একটু মার্ক দেখি, আমি আমার মার্কশিটটা অনেক আগে দুই হাজার উনিশ সালে আমি ফুল সিলেবাসে পরীক্ষা দিছিলাম। সো ওই উনিশ সালের মার্কশিটটা আমি যদি তোমাদেরকে দেখাই, আমার কিন্তু এমসিকিউ অংশের মার্কগুলো অনেক ভালো ছিল। যেমন মানে টিচাররা এইভাবে মার্ক দেয়, ধরো তিরিশটা এমসিকিউ আছে, এই তিরিশটার মধ্যে তোমাকে এ প্লাস পাইতে গেলে অবশ্যই কমপক্ষে ছাব্বিশ মার্ক পাইতে হবে বা কমপক্ষে পঁচিশ মার্ক পাইতে হবে। কারণ টিচাররা এভাবে মার্ক দেয় যে ধরো তুমি তিরিশের মধ্যে এই জায়গাতে ছাব্বিশ মার্ক পাইছো, ওকে, টিচাররা তোমাকে লিখিত অংশে এরকম পঞ্চান্ন মার্ক দিয়ে দিবে সত্তরের মধ্যে। তার মানে দেখো এই পঞ্চান্নর সাথে তুমি যদি পঁচিশ যুক্ত করো তাহলে কত হচ্ছে, এই জায়গাতে আশি মার্ক হয়ে যাচ্ছে। তার মানে টিচার এইভাবে তোমাকে খাতায় মার্কিং করবে যে তোমাকে পঞ্চান্ন ছাপ্পান্ন দিবে, যাতে করে ন্যূনতম চব্বিশ বা পঁচিশটা এমসিকিউ তোমার কারেক্ট করা লাগে এ প্লাস পাইতে। সো এই টেকনিকটা কিন্তু মানে তোমরা যারা এ প্লাস পাইতে চাও তারা কাজে লাগাইতে পারো যে এমসিকিউ অংশে কমপক্ষে তোমার পঁচিশটা এমসিকিউ লিখতে হবে। অনেক ক্ষেত্রে হচ্ছে লিখিত অংশ বেশি মার্ক আসে, বাট নর্মালি তুমি যদি লিখিতটা একটু ভালো লেখো তোমাকে পঞ্চান্ন মার্ক দিয়ে দেয়, যে টিচার বলে যে তুমি এখন এমসিকিউ থেকে বাকি মার্কটা নিয়ে এ প্লাস পাও। সো এইগুলা হচ্ছে বিষয়। তো তোমরা যদি ভালো করতে চাও তাহলে এই প্যাটার্নে পড়াশোনা করো। আর বাংলা, ইংলিশ, জিকে এইগুলা মানে সরি বাংলা, ইংলিশ, তারপরে হচ্ছে আইসিডি, এইগুলার জন্য বাংলা ইংলিশের জন্য তো স্পেসিফিক যে বইগুলো আছে ওইগুলাই পড়ো। আর আইসিডির জন্য আমি বলবো যে মাহবুবুর রহমানের বই, আর হচ্ছে এই জায়গাতে যে অক্ষরপত্রেরও একটা বই আছে, ওই বইটা থেকে প্রথম আর দ্বিতীয় অধ্যায়টা আমি পড়ছিলাম আইসিডির, খুবই ভালো, খুব ডিটেলসে লেখা আছে। তোমরা চাইলে ওইটা প্রথম আর দ্বিতীয় অধ্যায়টা ওইটা থেকে পড়তে পারো। আর তৃতীয় চতুর্থ অধ্যায়টা তোমরা হচ্ছে মাহবুবুর রহমানের বই থেকে পড়তে পারো। আর তোমাদের তো এখন বোর্ড বই আছে, সো তোমরা চাইলে বোর্ড বইটা থেকেও প্রথম আর দ্বিতীয় চ্যাপ্টারটা পড়তে পারো। বোর্ড বই বেশ বেশি প্রশ্ন হবে। তোমরা একটু ডিটেলস জানতে চাইলে, বুঝতে চাইলে তাইলে তোমরা ওই অক্ষরপত্র এবং মাহবুবুর রহমানের বইটা সাথে রাখতে পারো। তো এইভাবে তোমরা মোটামুটি পড়াশোনা করো। আমার বেসিক্যালি আজকে আর্টসের যে সাবজেক্টগুলো আছে এইগুলা থেকে কিভাবে ভালো মার্ক পাওয়া যায় এইটা নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, এবং তোমাদের কিছু বিষয় শেয়ার করার মানে ইচ্ছা ছিল আমার, যে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে। যদিও আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করি, তারপরেও এখন HSC নিয়ে আমি চেষ্টা করব তোমাদেরকে বিভিন্ন এই ধরনের টিপস দেওয়ার, যাতে করে তোমাদের অনেক বেশি আসলে লাভ হয়, ঠিক আছে? সো এইটাই তোমরা আপাতত এইভাবে পড়ো। আমি আরো বেসিক্যালি অন্যান্য বিষয়গুলা নিয়েও তোমাদের সাথে কথা বলবো, যাতে করে তোমাদের HSC র প্রিপারেশনটা ভালো হয়। তোমরা যারা যারা আছো আমাদের এই চ্যানেলটা তোমাদের বন্ধু বান্ধবদেরকে সাজেস্ট করে দিবা, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।